আমি ঢাকায় থাকি, ঢাকার থেকে আপনাদের এই ভিডিওটা দেখছি।
জি,
আর আমাদের দেশের বাড়ি হলো রাজশাহীতে, চারঘাট থানা।
আচ্ছা আচ্ছা,
তো শাহিন ভাইয়ের এখানে ভিডিও দেখে ভালো লাগছে, এই জন্য আসছে একটা ছাগল নেওয়ার জন্য।
লাইলের দাম বাড়েছে কিন্তু ছাগলের দাম আমার কাছে কম।
পারিবারিকভাবে যেগুলো পালে আর কি সেগুলো পালতাম আগে, কিন্তু বর্তমানে এক বছর ধরে আমি এটা মানে বাণিজ্যিকভাবে করার চিন্তা ভাবনা আছে, সেভাবে আমি শুরু করছি।
আমি কয়েকটা ছাগল খুব প্রত্যাত কিনেছি, দর্শকও প্রত্যাত পাই ভাই, বুঝতে পারছেন?
জি, পড়তে পাবে।
আমি যদি প্রত্যাত যদি কিনতে পারি দর্শকও প্রত্যাত পাবি ভাই। আমি যদি না দিতে পারি আরেকজন লাভ করবি কেমন করে ভাই? ওনার খাবো তো আমি খাবো না।
মাশাআল্লাহ। চল,
তিনটে বাচ্চা সগরে সাড়ে পঁচিশ হাজার টাকা, খুবই কাস্টমার ভাই। তিনটে বাচ্চা ছাগল পাওয়াই যায় না।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম, পরিচয় এবং কোথা থেকে আসছেন আপনি?
আমার নাম মোহাম্মদ সোহেল রানা, আমি ঢাকায় থাকি, ঢাকার থেকে আপনাদের এই ভিডিওটা দেখছি।
জি,
আর আমাদের দেশের বাড়ি হলো রাজশাহীতে, চারঘাট থানা।
আচ্ছা আচ্ছা
তো শাহিন ভাইয়ের এখানে ভিডিও দেখে ভালো লাগছে, এই জন্য আসছে একটা ছাগল নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ছাগল নিয়েছেন তো?
হ্যাঁ, একটা ইনশাল্লাহ নিয়েছি, এখন দেখা যাক, আল্লাহ চাইলে হয়তো আবার আসবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দোয়া করবেন।
এবং আপনার ছাগল পালনের অভিজ্ঞতা আছে তো মোটামুটি?
হ্যাঁ, মোটামুটি অভিজ্ঞতা আছে। পারিবারিকভাবে যেগুলো পালে আর কি সেগুলো পালতাম আগে, কিন্তু বর্তমানে এক বছর ধরে আমি এটা মানে বাণিজ্যিকভাবে করার চিন্তা ভাবনা আছে, সেভাবে আমি শুরু করছি।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই।
মাশাআল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। তো প্রতি সপ্তাহের মতো আজকে কিন্তু চলে আসছে আপনার কালেকশনগুলো দেখতে এবং কীরকম কালেকশন থাকছে বিস্তারিত দর্শকদের জানাতে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে মাশাআল্লাহ, এবং আজকের কালেকশনগুলো কীরকম থাকছে?
দেখালেই বুঝতে পারবেন যে কী আছে আজকে। আছে ভাই, নর্মালও আছে, ছোটো আছে, মাঝারি সবই আছে ভাই।
মাশাআল্লাহ। প্রথমেই ধরেছেন মা বাচ্চা, কিন্তু চমৎকার মা বাচ্চা একসাথে।
হ্যাঁ মা বাচ্চা,
আচ্ছা, বাচ্চা দুটো কি আপনার পাটাপাটি না দুটোই পাঠি?
দুটাই পাটির বাচ্চা বড় ভাই, দুটাই পাটির বাচ্চা, এরাও পাটি না, আমরা দুজন খালি খাসি।
দুটোই পাঠির বাচ্চা। এটা পাঠি, মা এটা পাঠা। ও আচ্ছা আচ্ছা, এরা পাঠি, ও দুটো পাঠি।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স কত?
বাচ্চা দুটো বয়স কেমন এখন?
দশ বারো দিন হবে।
এখন তো নাভি পড়েনি এখনো, দশ বারো দিন কম হওয়ার স্বাভাবিক, আট দশ দিন এরকমই হবে, কারণ নাভি যেহেতু পড়ে না এখনো।
হ্যাঁ লাভই পারেন। হ্যাঁ হয়তো। হ্যাঁ, বকরি বয়স হচ্ছে চার দাঁত ভাই।
মায়ের বয়স কেমন এখন? চার দাঁত, ফার্স্ট টাইমের বাচ্চা,
হ্যাঁ, প্রথম ফার্স্ট টাইম, মানে গাভিন সব চাই তো, আমি গাভিন নাহলে এইলেন নেন, মানে একবারে সব দিয়ে দিচ্ছে আগেতেই।
মানে একবার বাচ্চা দিয়ে দিছে সরাসরি, পেটের মধ্যে কি আছে ওটা দেখার দরকার নেই, একবার বাচ্চা সরাসরি দিয়ে দিলাম।
না না, বাচ্চা দেখেন তাই করছে।
আচ্ছা, সেই ক্ষেত্রে চমৎকার পার্সেন্টের চার দাঁত বয়স, ফার্স্ট টাইমের বাচ্চা, দুটো বাচ্চা, পাঠির বাচ্চা, সাতাইশ প্লাস, আঠাশের কাছাকাছি।
সাতাশ না পঁচিশই ধরেন, পঁচিশে যদি দুটো বাচ্চা যদি তাহলে আরও বড় হলে কত বাচ্চা দিবি কো?
জি মাশাআল্লাহ, দুটো বাচ্চা খুব চমৎকার। এটা কোন জাতের?
এটা যমুনা বাড়ি ভাই।
যমুনাপাড়ি, দুধের রাজা যমুনাপাড়ি, দুটা বাচ্চাও যমুনাপাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
দামটা কেমন আসবে এটা?
দাম চাচ্ছি ভাই ফিস দাম সাড়ে পনেরো হাজার টাকা, সাড়ে পনেরো হাজার।
ফিক্সড। মা বাচ্চা ব্যবসা মাটি করবেন,
হ্যাঁ মাটিতে করতে আজকে বর্তমান কোনো কিছু দিতে পারবো না ভাই, আমি ওদিক ছেড়ে দিচ্ছি, আমাকে এদিক দেওয়া লাগবে, বুঝতে পারছেন?
ক্যারিং খরচ এটা দিবেন না? আচ্ছা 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 জি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার মা বাচ্চা একসাথে চাচ্ছেন, যমুনাপাড়ি জাতের দুটো বাচ্চা সহ পাচ্ছেন সাড়ে পনেরো হাজার টাকা। এটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কালেকশন করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো শাহিন ভাই, পরবর্তীতে দর্শককে দেখান ইনশাআল্লাহ।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, ব্ল্যাক ডায়মন্ড মা বাচ্চা একসাথে, কালো কুচকুচে কালার, বাচ্চা দুটো বয়স কেমন এখন?
হ্যাঁ ভাই, হ্যাঁ আবার নিয়ে যাচ্ছি। হ্যাঁ বাচ্চার বয়স কত? বিশ বাইশ দিন হবে।
দুটো কি আপনার পাটাপাটি?
দুটোই পাটির বাচ্চা বড় ভাই, তিনটাই পাটি।
দুটোই পাটির বাচ্চা, তিনটেই পাটি।
হ্যাঁ
মার বয়স কেমন এখন?
মায়ের বয়স চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ কত?
হাইট কিন্তু খুব কম, ছাব্বিশ। কোন জাতের?
ওই যৌবনবারে করে একটু বিটলের ক্রসের ভাব আছে।
বিটলের ক্রস, যমুনাপাড়ি বিটল।
হ্যাঁ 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 চার দাঁত।
আচ্ছা আচ্ছা, বয়স হল চার দাঁত। বাচ্চা দুইবার দিয়েছে না একবার?
তাও কইতে পারবো আমি, বাচ্চা শহরে কিনেছেন কয়বার ওদিক ওদিক করছে তা আমি কইতে পারবো না ভাই,
তবে সম্ভবত দুইবার দিতে পারে, দ্বিতীয়বার হতে পারে, তো প্রথম অথবা দ্বিতীয়বার।
হয়তো প্রথমে ধরে থন।
আচ্ছা, তারপর প্রথমও ধরে রাখা যেতে পারে, যেহেতু আপনার চার দাঁত, সেই ক্ষেত্রে ভাই মা বাচ্চা একসাথে দাম কেমন চাচ্ছে?
হুম ওটার থেকে ছাগল একটু ভালো, দামও বেশি।
হুম হুম ফিক্সড সাড়ে সতেরো হাজার ফিক্সড।
দাম যাচ্ছে ভাই ফিস দাম সাড়ে সতেরো হাজার টাকা ফিস দাম।
দুধের রাজা
দুধ মানে দেখেন বাচ্চা দেখেন, দেখেন দুধ দেখেন, বাচ্চা চেয়ে যাচ্ছে না, খায় খায় কি হচ্ছে না, কিছু দেবো না বড় ভাই, আমি এদিক ছেড়ে দিই ভাই দর্শকের।
মাশাল্লাহ। জি জি, ক্যারিং খরচ, ক্যারিং খরচ জি
আমাকে যদি কয় ভাই কিয়ারিং খরচ বিকাশ করে দেওয়া লিখবি, তাহলে আমি একুশ হাজার দাম দেবো, সাড়ে সতেরো হাজার।
তিনটা পাচ্ছে সাড়ে সতেরো হাজার। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার মা বাচ্চা একসাথে চাচ্ছেন, যমুনাপাড়ি বিটল ক্রসের চমৎকার এই ছাগলটি মা বাচ্চা একসাথে সাড়ে সতেরো হাজার টাকা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, এক ছাগলের তিন বাচ্চা, কথায় আছে এক ছাগলের তিন বাচ্চা, দুইটা খায় একটা কিন্তু দেখেই লাফায়, কিন্তু এখানে তিনটাই সমপরিমাণই খাচ্ছে, যার কারণে তিনটার ফিটনেস কিন্তু সেম আছে।
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ তিনটাই খাচ্ছে। হ্যাঁ
অসাধারণ ভাই, তিনটার ফিটনেস এক মাপেরই আছে।
হ্যাঁ
আর এই এক মাপের থাকার কারণ হচ্ছে দুধের রাজা বিটল জাতের মাটা, বিটল জাতের বাচ্চাগুলো তো বিটল জাতের আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ দুধ পাই যে বিটল যে ভাই। হ্যাঁ হ্যাঁ
বাচ্চা তিনের বয়স কেমন এখন?
বাচ্চার বয়স কত হবে? হয়তো পনেরো দিন হতে পারে, নাও পারে।
পনেরো দিন হতে পারে নাও পারে, দশ থেকে বারো দিন কেবল নাভি পড়ছে।
হ্যাঁ দশ বারো দিন ধরেন। হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে তিনটা বাচ্চা কি পাটাপাটি আছে মধ্যে?
না তিনটেই পাটির বাচ্চা ভাই, তিনটা পাটির বাচ্চা আর মা আবার হাইল্যান্ড।
তিনটাই পাঠি, মাও পাঠি।
হ্যাঁ হ্যাঁ আমার দিকে হাইল্যান্ড কয়, মানে মা হলো হাইল্যান্ড।
হাইল্যান্ড, হাইল্যান্ডটা চিনলাম না তো। আচ্ছা হাইল্যান্ড, আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে মায়ের বয়স কেমন এখন?
দেখা দিবার ভাই চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ চার দাঁত
এটা কি সেকেন্ড টাইমের বাচ্চাই ধরি আমরা? ফার্স্ট টাইমে দুটা হলো, সেকেন্ড টাইমে তিনটা, আবার ফার্স্ট টাইমে একটা হতে পারে, তবে সেকেন্ড টাইমে ধরতে হবে যেহেতু তিনটা বাচ্চা আসছে।
ধরেন। হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ চমৎকার, তিনটাই পাঠির বাচ্চা, মা বাচ্চা একসাথে। ভাই দামটা কেমন আসবে এটার?
হ্যাঁ বড় ভাই দাম তো চাইলে ভাই পঁয়ত্রিশ চল্লিশও চাওয়া যায়, বুঝতে পারছেন?
জি হ্যাঁ,
হাই টাইম আপনাকে।
উনত্রিশ প্লাস, ত্রিশের কাছাকাছি হাইট আছে।
দাম চাচ্ছি ভাই সাড়ে পঁচিশ হাজার দাম ভাই।
কতটুকু? সাড়ে পঁচিশ হাজার, তিনটা বাচ্চা সহ মা দিয়ে দিচ্ছেন বিটল।
হ্যাঁ, তিনটে বাচ্চা সগরে সাড়ে পঁচিশ হাজার টাকা। খুবই কাস্টমার ভাই, তিনটে বাচ্চা ছাগল পাওয়াই যায় না, কিন্তু জাতের ছাগল পাওয়া যায় না।
জি জি, জাতের ছাগল, জাতের ছাগল তিনটা চারটা করে বাচ্চা আসলে অকল্পনীয়, এবং তিনটা বাচ্চাই সুস্থ সবল।
আমি আজকে পাচ্ছি বড় ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধের রাজা এদের বাচ্চা মুটে মুটে বাচ্চা দেয় না।
আর একটা কারণ হচ্ছে দুধের রাজার কারণে।
আরেকটা কুটি হলো
জি মাশাল্লাহ। তো সেক্ষেত্রে ক্যারিং খরচ কী করবেন তিনটার?
ভাই, কি এর আমি দিব না বড় ভাই, আমি সীমিত লাভে ছাগল বেচছি, বুঝতে পারছেন?
দিবেন না?
না জাতের ছাগল পা টেক আপনার কাছে দুই লাখ টাকা, কিন্তু জাতের ছাগল নাই, বুঝতে পারছেন?
আচ্ছা, হুম, জি, ছাগল নিয়েছেন একটা করে বাচ্চা হচ্ছে, তিনটা করে বাচ্চা হওয়া ছাগল খুব কমই কিন্তু চোখে পড়ে।
হ্যাঁ আচ্ছা, খুবই কম ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল জাতের ছাগল চাচ্ছেন, মা বাচ্চা একসাথে তিনটা বাচ্চা সহ একটি মা পাচ্ছেন মাত্র সাড়ে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ
এটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কালেকশন করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তীতে দর্শককে দেখাই ইনশাল্লাহ।
আচ্ছা বড় ভাই, বড় ভাই।
শাহিন ভাই, বাচ্চার গোডাউন নিয়ে আসছেন ভাই, এর যে পেটের ধরন ভাই, এটা প্রেগনেন্ট আছে?
হ্যাঁ হুম, এটা পেবেন ভাই। আমার কাছে আজকে বর্তমান দুইটা শিওর ফুল গাভিন আছে, এই একটা আর বড় যে বোল্ডার আছে, আর কিছু ছাগল আমি লিজে পাটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরা কনসেপ্ট করছে কতদিন হলো?
এটা হলো আপনার মোটামুটি চার মাসের ধাক্কা, আর এক দেড় মাস চার মাস, হ্যাঁ দেড় মাস পরে বিয়ে হবে আবার।
প্রেগনেন্ট চলছে চার মাস। মাশাল্লাহ। বয়সটা কেমন এর?
ছয় দাঁত ভাই, দেখেন ছয় দাঁত,
ছয় দাঁত। মাশাল্লাহ, বাচ্চা দুইবার দিয়েছে।
হয় দুবে দিছে।
তিরিশ প্লাস হাইট, তিরিশ ইঞ্চি ধরলাম।
হ্যাঁ হ্যাঁ ধরেন, হ্যাঁ দেখাচ্ছি ভাই।
বাটটা একটু দেখাবেন? দুধ কিন্তু শুকিয়ে গেছে দুধ।
হ্যাঁ দুধ শুকিয়ে গেছে ভাই, দেখেন। আর দুধ যে বেশি হয় ভাই, বাচ্চা এত হলে দুধ হবে, আবার গাভিন যদি পুরোপুরি তিন মাস চার মাস যদি গাভিন থাকে তার দুধ হইতেই থাকবি, মানে এটা দুধের ছাগল ভাই, বুঝতে পারছেন?
জি জি জি, এটা হচ্ছে আপনার, জি মাশাল্লাহ মাশাল্লাহ। বাচ্চা তো আপনার দুটো করে দিচ্ছে, দুটো করে।
হ্যাঁ দুইটা করে বড় ভাই, এই ছাগল তো দুটাই হবে, কিন্তু এটা এক নম্বর গাভিন।
আচ্ছা, এটা কোন জাতের?
ভাবত আছে অনেক কটা রে ভাই, এটা হরিণের ভাব আছে, বিটলের ভাব আছে, জবরের ভাব আছে, শিরোর একটু ভাব আছে।
জি, হরিয়ানা, হ্যাঁ হ্যাঁ, যমুনা, বিটল। আচ্ছা, মানে তিনটা চারটা একসাথে।
মানে আমার কাছে ছাগল মানে ভাবের শেষ নাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
ভাবের শেষ হলে কিন্তু মিথ্যা কথা কইতে গাভিন বলে এই কথা কইতে পারি না, যেরে গাভিন শিওর সেরে কব।
জি
আমার আজকে মোটামুটি চল্লিশ পিস ছাগল আছে, তার মধ্যে দুইটা গাভিন আছে।
জি, আচ্ছা, এগুলো গ্যারান্টি?
এটা একটা গাভিন ছাগল গ্যারান্টি, আর ওই যে বড়টা গ্যারান্টি।
গ্যারান্টি মা।
তারপরে কথা ভাই আমাকে একটা গাভিন দেন, আমি পারবো না, মানে এই মুখ দিয়ে বাড়াবি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, দামটা কেমন চাচ্ছেন এটার?
এটা দাম যাচ্ছে ভাই সাড়ে ছাব্বিশ হাজার টাকা।
সাড়ে ছাব্বিশ হাজার ফিক্সড, ক্যারিং খরচ।
হ্যাঁ ফিস দাম। কি এর ভাই পাঁচশোর মামলা ভাই, যেমন একটা ফায়সালা হবে আর কি, মানে লোয়ার মন থাকলে ফায়সালা হবে ভাই।
জি আচ্ছা, ফয়সালা একটা হবে। আচ্ছা প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের কয়েকটা ক্রস একই সাথে হরিয়ানা, যমুনা, শিরোহী, তার সাথে বিটল, চমৎকার পার্সেন্টের বিশাল একটি ছাগল, একত্রিশ ইঞ্চি হাইটের এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। তো শাহিন ভাই, পরবর্তীতে দর্শকের দেখাই ইনশাল্লাহ।
হুম আচ্ছা ভাই।
শাহিন ভাই, চমৎকার ফিটনেসের একটি ছাগল ভাই, বয়সটা কেমন?
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ চার দাঁত ভাই।
চার দাঁত। কোন জাতের?
এটা আপনি হলো শিরোহী বলে, আবার ওর তোতার একটু ভাব আছে ভাই, মুখের এদের ব্যান্ড ভালো, তোতার একটু ভাব আছে।
আচ্ছা, একত্রিশ প্লাস, যেহেতু বত্রিশের কাছাকাছি হাইট আছে, আমরা একত্রিশে ধরলাম।
হ্যাঁ হুম একবার বাচ্চা দিছে বড় ভাই।
বাচ্চাকে একবার দিয়েছিল এটা, এখন কি প্রেগনেন্ট আছে এটা?
না পেকবেন না ভাই, আমি করছি আমার ছাগল মিলে দুইটা ছাগল গাভিন আছে, একটাও গাভিন নাই আর।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার এখনও প্রেগনেন্ট হিটে আসে নাই।
হ্যাঁ না হিটে বোধ চলে যাচ্ছে ভাই, দেখেন মানে হিটে আসার ভাব একদিন চলে যাচ্ছে।
জি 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 জি, হিট আসার ভাব এসে গেছে, হিটে চলে আসছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হিটে চলে যাচ্ছে।
তো সেক্ষেত্রে ভাই এটার দামটা কেমন আসবে?
ওই এক দর্শক আসছে করছে ভাই ছাগলের দাম একটু বাইরে গেছে, সত্যি ছাগলের দাম বাড়ছে ভাই।
হুম, ছাগলের দাম বাজার একটু বেশি ছাগলের,
হ্যাঁ কোন দাম যাচ্ছে ভাই পঁচিশ চালু না একুশ হাজার দাম, একুশ হাজার টাকা ভাই।
একুশ হাজার ক্যারিং খরচ,
কেয়ার কি দেবো এখন, এই ছাগলটা এত বড় ছাগল একটা গৃহস্থের বাড়ি কিনতে গেল কেউ পঁচিশ হিসেবে দামই চাবি না, তাও তো আমি কিনেছি ভাই, তাও তো আমি মানে দাম দর করতে কিনেছি, মানে এক হাজার কমে কিনেছি, এজন্য আমি ছাগল সাড়ে বাইশে রেট দিন নি, কিন্তু আমি এক হাজার কমে পাচ্ছি, এজন্য দাম ধরুন একুশ হাজার টাকা।
বিশাল ছাগল। জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, পাঠা আপনি দিয়ে দিবেন?
হ্যাঁ আমার বেচা তো আছে, পাটা দিয়ে দেবো।
পাঠা দিয়ে দিন, পাঠা দিয়ে দিন ইনশাল্লাহ।
হ্যাঁ
কেয়ারিং খরচ ক্রেতারই রাখতে চাচ্ছেন।
হ্যাঁ কেতারি ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের যমুনাপাড়ির সাথে তোতার ক্রচের চমৎকার পার্সেন্টের একটি ছাগল ফার্স্ট টাইমে একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার হিটে আছে, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করেও নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন। তো শাহিন ভাই, পরবর্তীতে আমার দর্শককে দেখেন দুধের সাগর।
আচ্ছা বড় ভাই, দুধের সাগর ভাই,
মাঝে মধ্যে যে আপনার ছাগলগুলো কালেকশন করেন, দুধের সাগর, নদী, সমুদ্র সব নিয়ে আসেন। যাত্রা কি ভাই?
এটা যমুনা বাড়ি ভাই।
যমুনাপাড়ি দুধের রাজা, মাশাল্লাহ।
হ্যাঁ দুধের রাজা। হ্যাঁ
বয়সটা কেমন আর? ছয় দাঁত, সাতাশ ইঞ্চি হাইট।
ছয় দাঁত, সত্তর হাজার গরুর দাম হিসাব করেন আপনি,
আল্লাহ, বাটটা একটু দেখা দেন তো ঠিক আছে কি? মাশাল্লাহ, বাপরে, স্পিড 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 স্পিড।
মাটি মাটি দেন পড়ে যাচ্ছে দেখছেন হিসাব, ওদিকে তাকান লাগে, খালি একদিকে তাকালে হবে না।
হুম, সেই বাচ্চা দুইবার দিয়েছে।
হ্যাঁ বাচ্চা দুইবার দিছে
এখন কি আপনার এটা কনসেপ্ট আছে?
না বড় ভাই, দেখবেন না, আমি ছোট বাচ্চা ছিল তো, বাচ্চা কাইটে ছাগলটা নিয়ে যাচ্ছি, আর এই যে দুধ দিচ্ছেন না, আমার একটা পাটার বাচ্চা আছে অরিজিনাল তোতা, ওই বাচ্চাকে দুইয়ে খাওয়াছি একেবারে।
এখন প্রেগনেন্ট নাই? জি, হুম, আচ্ছা, মানে তৃতীয়বারের বাচ্চা রেখে আসলেন না দ্বিতীয়বারের বাচ্চা রেখে আসলেন?
তা কইতে পারব না ভাই, আমি বাচ্চা পাইনি।
তবে আপনার তৃতীয়বার হতে পারে, যেহেতু ছয় দাঁত বয়স, তৃতীয়বারই আমরা ধরি।
তা আমি ভাই দাম যাচ্ছে ফিস দাম সাড়ে তেরো হাজার টাকা।
দামটা কেমন যাচ্ছে? তো বাচ্চার চেয়ে কম দিচ্ছেন।
ভাই আমি যদি না দিতে পারি আরেকজন লাভ করবি কেমন করে ভাই? ওনার খাবো তো আমি খাবো না, আমার যেহেতু দশটা যে লাভ হবে ওরে আমি খাবো, আর বিশটা লাভ হলে ওই দশটা আবার ওই দর্শকের আমার জ্ঞান খাবো ওনারই।
মাশাআল্লাহ, কেয়ারিং খরচ ক্রেতার, কেয়ারিং খরচ ক্রেতার। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের দুধের রাজা খুঁজছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যমুনাপাড়ি জাতের এই ছাগলটি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো শাহিন ভাই, পরবর্তীটা দর্শকের দেখাই ইনশাল্লাহ।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি ছাগল ভাই, এটা কোন জাতের ছাগল ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা বিটলে ক্রস ভাই, কিন্তু এসে ক্রস আর এসে অরিজিনাল, চোখ সাদায় দেখেন, চোখ করে চোখ।
বিটল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চোখ একদম সাদা। জি জি জি, মার্বেলের মতো একদম ধপধপ করছে সাদা।
হ্যাঁ বয়স হয় না, দাঁতে নেই বড় ভাই, দাঁতে যে হিট আসছে এখন, এখন এই পাটা দা লাগবে দৌড়েছে পাটার গাছ।
বয়সটা কেমন ভাই? আর দাঁতে নেই? হ্যাঁ জি জি, ফুল, জি ফুল হিটে আছে এখন।
হ্যাঁ ফুল হিট আসছে।
তিরিশ প্লাস হাইট আছে। তো আপনার দামটা কেমন চাচ্ছেন ভাই এটার?
ফিস দাম সাড়ে আঠারো হাজার।
ফিক্সড।
দশ টাকা কম যদি কয় আমি দিতে পারবো না, কেয়ারিং খরচও দেওয়া লাগবে, বিকাশ খরচও দেওয়া লাগবে।
জি, দুধের রাজা বিটল, চমৎকার পার্সেন্টের, ফার্স্ট টাইম হিটে আছে।
বিটল। হ্যাঁ
এত বড় ছাগল, তিরিশ ইঞ্চি হাইটের একটি ছাগল, ফার্স্ট টাইম যদি হয় তো অনেক বড় হবে ভাই।
হুম হ্যাঁ আপনার হলো পঁয়ত্রিশ ছত্রিশ হাইস্ট হবে।
জি
আমি কয়েকটা ছাগল খুব প্রত্যাত কিনেছি, দর্শকও প্রত্যাত পাই ভাই, বুঝতে পারছেন?
জি, পড়তে পাবে।
আমি যদি প্রত্যাত যদি কিনতে পারি দর্শকও প্রত্যাত পাবি।
হুম, দর্শক যারা অসাধারণ ফিটনেসের বিটল জাতের একটি ছাগল চাচ্ছেন, বিশেষ করে দুধের রাজা বিটল জাতের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো শাহিন ভাই, পরবর্তীতে দর্শককে দেখাচ্ছি।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, দুধের টাঙ্কি, মাশাআল্লাহ।
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ দুধের টাঙ্কি।
এটার বয়সটা কেমন ভাই?
বয়স ভাই তাও চার দাঁত।
চার দাঁত, বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে এখন?
হ্যাঁ হ্যাঁ না প্যাকবেন নাই বড় ভাই, না প্যাকবেন ঘুরে ঘুরে দুইটা ছাগলই পাবেন।
প্রেগনেন্ট নাই। আচ্ছা, আঠাশ প্লাস হাইট, ফার্স্ট টাইম একবার বাচ্চা দিয়েছে, এখনও হিটে আসে নাই, হয়তো কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে মাশাআল্লাহ।
একবার দিছে এটা আসে না ভাই, তো সপ্তাহ লাগানো লাগতে পারে ভাই।
জি, বাটটা দেখাবেন একটু।
ধরে দেখাচ্ছি ভাই, দুধের দেখেন কি এরে, এক যদি ষাট হাজার দিয়ে গরু যদি কিনেন এত দুধ মনে হবে না বোধ।
হ্যাঁ জি, আচ্ছা, অস্ট্রেলিয়ান গাভী, অস্ট্রেলিয়ান গাভী, দামটা কেমন চাচ্ছে?
হ্যাঁ অস্ট্রেলিয়া। হ্যাঁ ভাই এর দাম চাচ্ছি ভাই সাড়ে তেরো হাজার টাকা, এর মধ্যে কাছে দশ টাকা কম কিন্তু আমি দিতে পারবো না।
এটা সাড়ে তেরো হাজার।
এরাও সাড়ে তেরো হাজার টাকা।
বাচ্চার দামে বড় ছাগল, দুধের সাগর, এক লিটার দুধ তো আছে এখন।
বাচ্চাদের বড় ছাগল দুধ দিচ্ছে আবার। হ্যাঁ এক লিটার তো হবেই,
যদি এই ছাগলটা কেউ নিয়ে যদি দুধ পানা বিক্রি করে, টাকা উঠে যাবে তো, ক্যারিং খরচ দিবেন না।
টাকা দুই মাসে উঠে যাবে ভাই। কেন ঘর কিছু দিতে পারবো না ভাই, না।
দর্শক যারা দুধের রাজা চাচ্ছেন, বিশেষ করে যমুনাপাড়ি জাতের এই ছাগলটি একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার হয়তো হিটে অল্প দিনের মধ্যে চলে আসবে। এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তীতে দর্শককে দেখেন।
হ্যাঁ আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, চমৎকার ফিটনেসের একটি ছাগল ভাই, কালারফুল ছাগল।
হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ বয়স ভাই দুই দাঁত ভাই।
বয়সটা কেমন ভাই? দুই দাঁত।
হ্যাঁ এটা শিরোহী ক্রস ভাই।
এটা কোন জাতের ভাই? শিরোহির ক্রস, আঠাশ প্লাস হাইট।
হ্যাঁ আঠাশ।
জি, খুবই চমৎকার।
হ্যাঁ
দুই দাঁত বয়স, বাচ্চা কি একবার দিয়েছে?
একবার দিছে বড় ভাই, দুধও আছে দেখেন পালানে। হ্যাঁ দেখেন
মানে দুই দাঁত বয়সে একবার বাচ্চা দিয়ে দিয়েছে। বাটটা দেখা তো ক্লিয়ার আছে কিনা।
এর আগে দেখা, এই দেখেন
মাশাল্লাহ, এর বাবা,
ওদিকে যাবি কি, এই দেখেন চা নাচরগুলো খাবি, দেখেন এই দেখেন দেখেন।
ইস, থাক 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 থাক, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখ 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 দেখ। আর শিরোহী জাতের ছাগলগুলো দেখছি আমি, দুধের যে বাটের যে ফুটাটা কিন্তু বড়, দুধ বাড়ায় কিন্তু গরুর মতো।
হ্যাঁ হ্যাঁ একেবারে ঘেল ঘেলকা দুধ বাড়া।
দামটা কেমন চাচ্ছেন এটার?
ছাগল খুব ভালো ভাই, ষোলো সতেরো দাম চালু নেই, আমি কিনেছি প্রত্যাত, প্রত্যেক দর্শক পাবি সাড়ে চোদ্দ হাজার টাকা দাম
জি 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 জি, সাড়ে চোদ্দো হাজার টাকা। একবার বাচ্চা দিয়েছে, কমপ্লিট ছাগল, পরিপূর্ণ ছাগল, সাড়ে চোদ্দো হাজার।
কমপ্লিট, সাড়ে চোদ্দ হাজার ভাই।
ক্যারিং খরচ
কেয়ারিং খরচ আমি কোনো কিছু দেবো না বড় ভাই, আমার হিসাব হচ্ছে আলাদা ভাই, কমের পাচ্ছি কমের দেবো, কিরেন খরচ আমাকে দেওয়া লাগবে।
এটা দিবেন না। আচ্ছা প্রিয় দর্শক, সাড়ে চোদ্দো হাজার টাকা পেয়ে যাচ্ছেন শিরোহী জাতের ছাগল। একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার এখনও হয়তো কিছুদিনের মধ্যে ছাগলটা হিটে আসবে। এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। তো শাহিন ভাই, চমৎকার একটি ছাগল দেখালেন একদম কম দামের মধ্যে।
হ্যাঁ আজকে সব মানে কি কব ভাই জানেন, লাইলের দাম বাড়তে পারে কিন্তু আমার ছাগলের দাম আমার কাছে বাড়েনি।
জি আচ্ছা,
লাইলের দাম বাড়েছে কিন্তু ছাগলের দাম আমার কাছে কম।
অসাধারণ ফিটনেসের চমৎকার একটি ছাগল ভাই।
হ্যাঁ।
এটা বয়সটা কেমন ভাই?
চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ চার দাঁত, দেখেন চার দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাকেট আছে এখন?
না বড় ভাই প্যাকেট ছাগল নাই।
ফার্স্ট টাইম কি একবার বাচ্চা দিয়েছে?
হ্যাঁ একবার বাচ্চা দিছে, আবার হিটে আছে বড় ভাই, ফুল হিটে আছে, পাটা দালে এখন।
আচ্ছা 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 আচ্ছা, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ এটা হলো শিরোহী আর বিটলায় দেখেন, চোখ সাথে দেখেন, বিটলায় দেখেন, আই দেখেন চোখ সাথে বিটল।
বিটল, চোখ সাদা বিটল। জি, একত্রিশ ইঞ্চি হাইট আছে।
একত্রিশ
জি, অনেক বড় ছাগল। এটার দামটা কেমন আসবে?
দাম যাচ্ছে ভাই, ফিস দাম একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
ফিক্স দাম, ক্যারিং খরচ
এটা একটা দেখা যায় ভাই, একটা ব্যস্ত হবে, দুই একটা তো নাও দেওয়ার কইতে পারে কি সবই সবই দিবে না।
সব দেওয়া বাদ দিয়ে দিল।
হ্যাঁ এই জন্য দেওয়ার চেষ্টা করি একটা।
জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের বিটল জাতের একটি ছাগল চাচ্ছেন, এই ছাগলটি একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার হিটে আছে।
হ্যাঁ
এই ছাগলটি বাংলাদেশের থেকে আপনি সংগ্রহ করতে পারেন। তো শাহিন ভাই, পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা দর্শককে দেখাই।
হ্যাঁ আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি ছাগল ভাই, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ এটা রানী ভাই, ছাগলের রানী।
ছাগলের রানী, দুধের সাগর, চৌত্রিশ ইঞ্চি হাইট, মাশাআল্লাহ।
হ্যাঁ
বাটটাকে দেখাবেন ঠিক আছে কিনা?
হ্যাঁ দেখাবো ভাই, আমার কাছে কোনো ভেজাল নাই ভাই।
আসলে দুধের সমুদ্র ভাই।
হ্যাঁ হলো শিরোহী ভাই, শিরোহী রানী।
এটা কোন জাতের? শিরোহী, শিরোহী রানী। চার দাঁত বয়স,
হ্যাঁ চার দাঁত ভাই, চার দাঁত।
চার দাঁত বয়স, বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ একবার দিছে বড় ভাই, না আবার হিট আছে বড় ভাই।
দামটা কেমন চাচ্ছে?
দাম যাচ্ছে ভাই ফিস দাম সাড়ে আঠাশ হাজার দাম।
ফিক্সড।
হাইট কত করলেন?
হাইট আছে চৌত্রিশ ইঞ্চি।
চৌত্রিশ।
জি,
এর দাম তো হিসাবে বত্রিশ তেত্রিশ চাইতেরো ভাই, বুঝতে পারছেন?
হুম হুম,
আমার বিবেকও কাজ করে, আবার আবেগও কাজ করে।
আবেগও কাজ করে, বিবেকও কাজ করে।
হ্যাঁ সাড়ে আঠাশ দাম।
আচ্ছা ঠিক আছে, সাড়ে আঠাশ হাজার চাচ্ছেন, সেক্ষেত্রে কেয়ারিং খরচ,
হ্যাঁ এর কেয়ারিং ব্যালেন্স কিছু দেবো না ভাই, বিয়ারিংও দেবো না,
কেয়ারিংও দেবেন না, বিয়ারিংও দেবেন না। আচ্ছা, বিয়ারিং হলো বিকাশ খরচ, আর কেয়ারিং খরচ যাতায়াত খরচ।
যা তার খরচ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের শিরোহী জাতের একটি ছাগল চাচ্ছেন, দুধের রাজা, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো শাহিন ভাই, পরবর্তীতে দর্শককে দেখাচ্ছি।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, অনেকক্ষণ পরে কিন্তু একটা ডাবল হাড্ডি ছাগল দেখছি, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ হ্যাঁ শিরোহী যমুনা বাড়ি আছে।
শিরোহী যমুনাপাড়ির ক্রস।
হ্যাঁ হ্যাঁ
এটা যে ফিটনেস ভাই, সিনার ধরন মার্শাল্লাহ, এবং ডাবল হাড্ডি, পাগুলো কিন্তু মোটা মোটা ভাই।
হ্যাঁ মাল ভাই,
বয়সটা কেমন এখন আর?
বয়স ভাই দেখাচ্ছি বড় ভাই, চার দাঁত ভাই।
চার দাঁত, বাচ্চা একবার দিয়েছে মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ একবার দিচ্ছে বড় ভাই।
বত্রিশ ইঞ্চি হাইট, বত্রিশ।
বত্রিশ।
বাচ্চাকে দুটোই দিয়েছিল না একটা দিয়েছিল?
ওরে কইতে পারবো না বড় ভাই।
দামটা কেমন চাচ্ছেন এটার?
ভাই দাম ভাই ছাগল খুব ভালো মানে ছাগল ভাই, দাম যাচ্ছে ভাই সাড়ে পঁচিশ হাজার।
হুম, অবশ্যই সাড়ে পঁচিশ হাজার ক্যারিং খরচ।
হ্যাঁ সাড়ে পঁচিশ হাজার। কি এর খরচ ভাই, এ ছাগল কি দেবো ভাই, ছাগলটা যে সুন্দর ছাগল।
বিশাল ছাগল, হ্যাঁ, ডাবল হাড্ডির ছাগল।
হ্যাঁ আবার দুধ আছে।
এবং এই ছাগলটা বাচ্চা দেওয়ার পরে কিন্তু এই ছাগলের বডি নষ্ট হয়নি, বা বাচ্চা দেওয়ার পরে কিন্তু এই ছাগলের বডি নষ্ট হবে না।
না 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 হ্যাঁ হ্যাঁ ধরেন দেখাচ্ছে ভাই।
বাটটা কি ঠিক আছে? বাটটাকে দেখাবেন। হাফ লিটার দুধ আছে এখন।
হ্যাঁ ওরে বাঁচবে না বড় ভাই, লোয়ার যদি আগ্রহ থাকে বাঁচবে না বড় ভাই, আমার কাছে কোনোটাই বাঁধে না ভাই।
ক্যারিং খরচ কি করবেন? আচ্ছা, যারা অসাধারণ ফিটনেসের শিরোহী যমুনার ক্রচের চমৎকার পার্সেন্টের ডাবল হাড্ডির চমৎকার ফিটনেসের একটি ছাগল চাচ্ছেন, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। তো শাহিন ভাই, পরবর্তীতে আমরা দর্শককে দেখাচ্ছি।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের চমৎকার কালারফুল একটি ছাগল ভাই, তারপর ছাগলের ডাবল হাড্ডির ছাগল।
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ
বয়সটা কেমন ভাইয়ের?
বয়স দাঁতে নেই ভাই, বাচ্চা।
এটা কোন জাতের?
এটা শিরোহী ভাই।
শিরোহী।
দাঁতে নেই এখনো, সাড়ে ছয় মাস বা সাত মাসের বয়স, কারণ উনত্রিশ ইঞ্চি হাইট, এত কম বয়সে তো উনত্রিশ হয়, তা অনেক বড় হবে।
না না হিটে আছে। হ্যাঁ সাত মাস হবে। হ্যাঁ এরম বড় হবে ভাই।
আর একটা ব্যাপার হচ্ছে এই ছাগলটা বাচ্চা দেওয়ার পরে কিন্তু স্বাস্থ্য নষ্ট হবে না, ডবল হাড্ডির বাচ্চা যদি এখন খাওয়ায় কেউ কাবু করে,
না না এটা ডবল হার্টের বাড়তে হবে ভাই। একটা ভদ্রলোক কিনলো, বাইন্দা টাঙ্গা বাইন্দা থুয়ে দিল, তাহলে তো হবে না ভাই।
জি খাওয়াতে হবে। দামটা কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে ভাই সাড়ে আঠারো হাজার টাকা ফিস, সাড়ে আঠারো হাজার।
ফিক্সড ক্যারিং খরচ দেবেন না।
কেয়ারিং খরচ দিতে পারো না ভাই। না।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার কালারফুল ছাগল, বিশেষ করে শিরোহী জাতের এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। তো শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখেন।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের একটা খাসি ভাই, যেহেতু বাঘাতোতা কালার কিন্তু ছাগল যমুনা,
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ খাসি। হ্যাঁ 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 দুই দাঁত ভাই, দুই দাঁত খাসি।
দুই দাঁত, এখন তো খালি বাড়বে এটা।
হ্যাঁ এটা খাসি। হ্যাঁ বাড়বি মানে এই যে গরমে নাশ পড়ে গেল না, মেলা দর্শক হচ্ছে ভাই খাসি দেন তো, খাসি দেন তো।
জি, কোরবানির জন্য
হ্যাঁ কিন্তু খাসির তো আমি গোছাইতে পারি না, খাসির দাম তো বেশি।
খাসি দাম বেশি মানে কি, খাসির গায়ে হাতই দেওয়া যায় না, আগুন।
হ্যাঁ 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 হ্যাঁ
চমৎকার পারফেক্ট বয়স, কারণ এখন শুধু বাড়তি বয়স, যতটুকু খাওয়া যাবে এখানে বাড়তে থাকবে।
হ্যাঁ ছোটো বাচ্চা লট থেকে এগুলো হওয়া জিনিস।
আচ্ছা, এখন লাইভ ওয়েট কেমন আছে এর?
লাইভ ওজন তাও তিরিশ কেজি হবে না ভাই?
তিরিশ কেজি পাস, পঁয়ত্রিশ চল্লিশ কেজির কাছাকাছি যাবে।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে ভাই এটা দুই বছর পালন করলে বা এই যে কোরবানি পর্যন্ত পালন করলে ওয়েট কতটুকু আসতে পারে?
হ্যাঁ ষাট সত্তর কেজি মাংস মাংস লাগবে ভাই, মাংসই লাগবে, লাইভ হবে একশো কেজি।
ষাট থেকে সত্তর কেজি মাংস লাগবে। মাশাল্লাহ মাশাল্লাহ। সেক্ষেত্রে ভাই দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ দাম যাচ্ছে ভাই সাড়ে বাইশ হাজার টাকা।
সাড়ে বাইশ হাজার ফিক্সড ক্যারিং খরচ।
হ্যাঁ হ্যাঁ কি আর খরচ দেবো না বড় ভাই?
দর্শক, যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, বিশেষ করে শখের খাসি, সামনে কোরবানি ঈদ, ঈদকে সামনে রেখে যারা খাসি পালন করতে চাচ্ছেন, এই খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। তো শাহিন ভাই, আমরা পরবর্তীতে দর্শককে দেখাই চলো।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের আরেকটি ছাগল ভাই, খাসি পাঠা না তো?
হুম খাসি ভাই। হ্যাঁ খাসি। না না পাটা না।
খাসি।
হুম কয় তো মানে দাঁতে নি ভাই, দাঁতে নি বড় ভাই।
কয় দাঁত বয়স এখন? দাঁতেই নেই, দাঁতার আগে তিরিশ ইঞ্চি হাইট।
না
এটা কোন জাতের?
শিরোহী ভাই, তিরিশ পঁয়ত্রিশ কেজি হবি, তাই না?
লাইভ ওয়েট কেমন আছে? পঁয়ত্রিশ কেজি হবে, পঁয়ত্রিশ কেজি হবে এটা কোরবানি পর্যন্ত পালন করলে।
হুম
দাঁত বেতার মধ্যে ওয়েট কেমন আসতে পারে?
হ্যাঁ তাই তো যাবি ভাই, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ কেজি ওজন হবে।
পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ কেজি মাংস আসবে।
হ্যাঁ হ্যাঁ দাম যাচ্ছে ভাই একুশ হাজার টাকা।
দামটা কেমন চাচ্ছেন? একুশ হাজার ক্যারিং খরচ,
হ্যাঁ কে ঘর ধরে দেখা যাবে বড় ভাই, একটা ফায়সালা হবে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা খাসি পালন করতে চাচ্ছেন, সামনে কোরবানি ঈদ, ঈদকে সামনে রেখে যারা খাসি পালনের চিন্তা করছেন, তারা এই খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তীতে দর্শককে দেখাই।
আচ্ছা বড় ভাই।
আপনি তো সবগুলো ছাগল তো প্রতি সপ্তাহে ভ্যাকসিন করে দিচ্ছেন।
হ্যাঁ বড় ভাই, আজকে সব ছাগল ভ্যাকসিন করে দিচ্ছে বড় ভাই।
জি জি, আজকে দেখছি আমরা যে সবগুলো ছাগলের ভ্যাকসিন চলছে।
হ্যাঁ হ্যাঁ খাসি ভাই, বয়স দাঁতে নি বড় ভাই।
খাসি বয়সটা কেমন ভাই?
না দাঁতে নেই,
দাঁতে নেই এখন? মাশাল্লাহ। এটা কোন জাতের ভাই?
বিটলের ক্রস।
বিটলের ক্রস।
হ্যাঁ।
বত্রিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ
কেউ যদি খাসি পালন করে সেক্ষেত্রে বিটলের বিকল্প নেই।
হ্যাঁ হ্যাঁ
যদিও আমি অন্য অন্য ছাগলের ভিডিও দিই, অনেকে বলতে পারে যে ভাই আপনি যমুনা পাড়ে দিচ্ছেন, শিরোহী দিচ্ছেন, তারপর আপনি বিটল নিয়ে কথা বলছেন।
হুম
যে আসলে বিটল জাতের খাসি, যারা খাসি বড় খাসি পালন করতে চায় সেক্ষেত্রে কিন্তু বিটলের বিকল্প নেই।
হুম হ্যাঁ
এই যে খাসির বৈশিষ্ট্য বা ধরন বা বডি কন্ডিশন এমনি দেখা যাচ্ছে ডাবল হাড্ডি, তারপরে এখন দাঁতার আগেই এটা কিন্তু আপনার বত্রিশ ইঞ্চি হাইট, এটা বিশাল হবে, মাংস ধরতে থাকবে একে মাশাল্লাহ।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ মাংস ধরবে ভাই। এখন তো খাসি হয় উঠেছে, খালি মাংস ধরবে।
আচ্ছা, এখন মোটামুটি কোরবানির আগে দাঁতবে তো, এটা দাঁতবে তো সেক্ষেত্রে ভাই এটার দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ তাইতে পারো ভাই, হ্যাঁ তাইতে যাবে। দাম যাচ্ছে ভাই সাড়ে বাইশ হাজার টাকা।
সাড়ে বাইশ হাজার ফিক্সড।
হ্যাঁ আজকে যে করে খাসি পাচ্ছি তিনটে খাসি, খুব প্রত্যাত খাসি।
জি
আর আজকে বর্তমান ভাই এই যে বললাম সব ছাগল কিন্তু ভ্যাকসিন করে দিচ্ছি আমি।
জি, ক্যারিং খরচটা ক্রেতার।
কেয়ার খরচ ওনার ভাই। হ্যাঁ আর কেয়ার খরচ আমাকে যদি দিলে তাহলে বিকাশ খরচ দিয়ে তাহলে আমার।
আচ্ছা আচ্ছা, যে কোনো একটা।
আমি দুই ভাই কথা কই, যেমন আমাকে একটা দেওয়া লাগবে।
জি আচ্ছা, যারা অসাধারণ ফিটনেসের বিটল জাতের খাসি পালন করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই খাসিটি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো শাহিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হুম
সেই সাথে আপনার এই ছাগল বিক্রয় কেন্দ্রের উত্তরোত্তর সফলতা কামনা করছি। সেটা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বড় ভাই আমার তিন ভাই একটা প্রবাসী ভাই সৌদির থাকে, কত যে ভালোবাসে বলতে পারবো না, আমি ওনাকে ভালোবাসি।
জি জি
আমার এই তিনজনা ভাই হলো উমরা হজ করবি বলে যে ভাই শাহিন ভাই, ফোরাত ভাই, আরিফ ভাই, এই তিনজন আমি উমরা হজ করতে যাই, দোয়া করি ভাই আপনার লেগে।
জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কিন্তু আপনার যে লিগের সুন্দর যে ব্যবসা করেন, আমি এই জন্য দোয়া করি ভাই।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি। সেটা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।